আসসালামু আলাইকুম, Babu Tisa Lifestyle থেকে। এটা ছিল আমাদের ম্যাচিং ম্যাচিং শাড়ি পরার একটা ভিডিও। আমরা কিন্তু চারজন, পিছনে আমাদের আরও একজন আছে। তা আমরা তিনজন চিন্তা করলাম যে আমরা একটু হাঁটাহাঁটি করি। আমরা গিয়েছিলাম আমাদের যশোর থেকে একটুখানি দূরে একটা ফাঁকা নির্জন একটা এলাকা। আসলে এটা হচ্ছে তালবেড়িয়া, আমাদের যশোরের থেকে একটুখানি দূরে। আমরা কিন্তু ক্যামেরাম্যান আমাদের সুমনকেও নিয়ে গিয়েছিলাম, যেহেতু আমরা ম্যাচিং ড্রেস পরছি। এই যে আমাদের মেয়েগুলাও সব ম্যাচিং পরেছে, আমাদের হাজব্যান্ডরাও ম্যাচিং সাদা পাঞ্জাবি পরছে। মানে ওভারঅল সবাই আমরা ম্যাচিং ম্যাচিংই করছি। তো এই যে আমাদের মেয়েগুলাকে ভিডিও করা হচ্ছে, ছবি তোলানো হচ্ছে। মেয়েগুলা তো অনেক দুষ্টু, ছবি তুলবে না এমন একটা অবস্থা। এই যে আমার ছেলে আর এই যে সবাই আমরা এরপরে ছবি তুলবো। তা এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমরা প্রায় এরকম বছরে 3-4 বার এরকম ম্যাচিং ম্যাচিং জামা পরবো, থ্রি পিস পরবো, শাড়ি পরবো, পরে আমরা সবাই একই সাথে ঘুরতে যাই। তা এই যে আমরা সবাই কাপেল কাপেল দাঁড়িয়ে গিয়েছি, আমরা কিছু ভিডিও করব, রিলস বানাবো। রিলসগুলো আমার পরের ভিডিওতে যাবে। আর এইটা দিছি আমি ব্লগ, যেহেতু আমরা কি করতেছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। তা এরপরে আমরা চারজন মনে করলাম যে একটু হাত ধরে আমরা একটু মানে কি বলে এটাকে, মডেলিং বলে না কি বলে আমি আসলে জানি না। যাই হোক, আমাদের মন চেলো তাই করলাম। অনেকে হয়তো বা এই ভিডিওটা দেখে অনেক কিছু বলবে, তা আমাদের করার কিছুই নাই, আমাদের যেটা ভাল লাগে সেটাই আমরা করি। সবাই আমরা একটু ঘুরতাছি একসাথে, জাস্ট মজা, এছাড়া আর কিছুই না। এই যে আমরা চারজন মিলে একটু ঘুরছি, এরপরে একটু হেঁটে আসব। এর ভিতরে বলে নেই, আজ ছিল আমার হাজবেন্ডের বার্থডে, তার ভিতরে আমরা একটা ছোট কেক কেটে নিলাম। ওর আজকে বার্থডে ছিল, তা চিন্তা করলাম যে আমরা ফাঁকা মাঠেই ওর হচ্ছে কেকটা কেটে ফেলি। এরপরে আমরা কিছু হাঁটার রিলস বানাবো। এই যে আমরা চারজন হেঁটে আসতেছি। আসলে এই ধান ক্ষেতটায় এত উঁচা নিচু ছিল যে আমরা হেঁটে আসতে পারছিলাম না, আমাদের পায়ে খুব ব্যথা লাগছিল। এই যে আমরা সবাই মিলে হেঁটে আসছি। তা সবাই আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন, আর আমাদের চারজনকে কেমন লাগে এটা কিন্তু অবশ্যই বলবেন। এই যে আমাদের ক্যামেরাম্যান বলতেছে, ভাবি আপনারা একটু হেঁটে যান, আপনাদের হাঁটার ভিডিও নেই আমি। আর বিশেষ করে সেই দিনকার বিকালটা রোদটা জানি খুব ইয়ে ছিল, ভালো মতন কালার আসছিল না।
আর এত গরম ছিল ওই দিন যা মানে বলার মতন না। তা দেখতে থাকেন আমার বাবু তিশা লাইফস্টাইল, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই যে আমরা এখন চলে যাব, আমরা এরপরে চলে যাচ্ছি। দেখেন আমি খালি পাই ঠিক মতন হাঁটতেই পাচ্ছিলাম না। এরপরে আমরা একটু কাপেল কাপেল ছবি তুলবো, ভিডিও করব। এই যে সবাই পোস্ট নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। আমার নেক্সট ভিডিওতে দেখবেন যে কাপেলরা কিভাবে মডেলিং করে গানের রিলস বানায়, শুধু সেটাই দেখার অপেক্ষা। এই যে আমাদের শাইন ভাই, সীমা ভাবি, ওরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলছে, দেখেন ছবির পোজ দেখেন। <laughs>